বাংলার বিধানসভার বিরোধী দলনেতা তাকে দেখা গেল কিছু মানুষকে প্ররোচিত করছে কিসের প্ররোচনা তাদের কিছু বলে তিনি বাংলা জ্বালিয়ে দেবেন একদম সামনে থেকে বাংলা জ্বালাবার দায়িত্ব তিনি কাঁধে নিয়ে নেবেন আমরা জিজ্ঞাসা করতে চাই যে এই ধরনের প্ররোচনামূলক কথাবার্তা এগুলো কি বিরোধী দল নেতার মুখে মানায় তিনি কি আইনকে একেবারে বৃদ্ধাঙ্গুষ্টি দেখে যা মনে চায় তাই বলতে পারেন এই কথাগুলো কি আইন সিদ্ধ অবশ্য তার কাছে এর থেকে বেশি আর আশাই বাতিল করা যায় তাকে দেখা গেছে যে কর্মসূচি করছেন কম্বল দান তিনটি প্রাণ চলে গেল তাকে দেখা গেল রাম মন্দিরকে কেন্দ্র করে একটি টুইট করলেন যা তিনি আগে টুইট করেছিলেন তারপরে মুছেও দিলেন অর্থাৎ এই ধরনের জ্বালানোর কথা বলে এটা স্পষ্ট করে দিচ্ছেন যে বাংলায় একটা পরিকল্পনা তিনি তৈরি করছেন অশান্তির জ্বালানোর এই পরিকল্পনাগুলি তিনি তৈরি করছেন আমরা বলতে চাই যে আপনার মধ্যে সংহতি শব্দটা ভালো লাগে না আপনার সম্প্রীতি এই উচ্চারণ করতে শব্দটাই বড় কষ্ট হয় তাই এই ধরনের কথা বলেন আমরা তীব্র ধিকার জানাই আর আপনাকে বলতে চাই এই ধরনের কথা বলে প্ররোচনামূলক শব্দ ব্যবহার করে আপনি বাংলার মানুষকে উত্তেজিত করবেন না এটা আইনত সিদ্ধ নয় এর থেকে বিরত থাকুন